আসসালামু আলাইকুম। আমরা প্রায় সবাই জীবনের কোনো না কোনো সময়ে অসম্মান বা অপমানের মুখোমুখি হই। শুনতে হয় নানা নেতিবাচক কথা। নেতিবাচক এসব কথা অনেক সময় কাছের মানুষজনের কাছ থেকেই বেশি শুনতে হয়। এমন পরিস্থিতিতে কি করবেন? প্রথম কথা হলো, অতি ভাবনা ঝেড়ে ফেলুন। নিয়ন্ত্রণ করুন নিজের আবেগকে। আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে অস্বস্তিকর পরিবেশ আপনি সহজেই মোকাবিলা করতে পারবেন। তবে হ্যাঁ, এ ধরনের পরিস্থিতি মোকাবিলার সময় আপনাকে অবশ্যই শান্ত, স্থির ও আত্মবিশ্বাসী থাকতে হবে। অপমানজনক কথা মোকাবেলা করার কিছু উপায় চলুন জেনে নেই। শান্ত থাকতে হবে। কেউ হয়তো আপনার প্রতি নেতিবাচক মন্তব্য করছেন, আপনি রেগে যাবেন না। আবার আপনি যে তার কথায় আঘাত পেয়েছেন বা হতাশ হয়েছেন সেটাও তাকে বুঝতে দেবেন না। তাহলে ব্যাপারটা তার জন্য আরো মজার হয়ে উঠবে, আরো বেশি নেতিবাচক মন্তব্য ছুড়তে থাকবে। তাই আপনাকে শান্ত সংযত থাকতে হবে। প্রতিক্রিয়া জানানোর আগে কিছুক্ষণ সময় নিন, বুক ভরে নিঃশ্বাস নিন। এমনটা করলে অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে না। পুনর্বিবেচনা করার সুযোগ দিন। কেউ আপনার প্রতি নেতিবাচক মন্তব্য ছুড়ে দিলে পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন না, বরং মন্তব্যকারীকে তার কথার পুনরাবৃত্তি করতে বলুন। এমনটা করলে মন্তব্যকারী কিছুটা ভড়কে যাবেন এবং নিজের ভেতরে এক ধরনের অস্বস্তি বোধ করবেন। এতে তার বলা কথাটা পুনর্বিবেচনা করতে বাধ্য হবেন, সেই সাথে অসম্মানজনক আচরণ করা থেকে বিরত হবেন। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখবেন, কোনো ব্যক্তি আপনাকে অপমান করছেন মানে তার নিরাপত্তাহীনতাই প্রকাশ করছেন। মনে রাখবেন, লোকে যা বলবে আপনি তা নন। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, মনোযোগ দিন নিজের শক্তির উপর। মিশুন সেসব মানুষের সাথে যারা আপনাকে সমর্থন করেন এবং যথাযথ মূল্যায়ন করেন। অন্যের কটূক্তি হাওয়ায় মিলিয়ে যেতে পারে আপনার মানসিকতা যদি শক্ত হয়। যথাযথভাবে জবাব দিতে হবে। যদি অপমানজনক কোনো কথার জবাব দিতেই চান তাহলে মাথা ঠান্ডা রাখুন, মোটেও রেগে যাবেন না। জবাব দিন শান্ত থেকে, আত্মবিশ্বাসের সাথে। দৃঢ়ভাবে যদি তাকে বলতে পারেন, আপনি যা বললেন সেটা কিন্তু আমার ভালো লাগেনি, তাহলে দেখবেন আপনাদের পরবর্তী কথাবার্তায় শ্রদ্ধা থাকবে, পরিস্থিতি আরো ঘোলাটে হবে না। উদ্দেশ্য জানতে হবে। কেউ আপনাকে বারবার অপমান করলে দ্বিধা না করে সরাসরি তাকে জিজ্ঞেস করুন, বলুন, আপনি কি আমাকে অপমান করার চেষ্টা করছেন? এতে দেখবেন অপরপক্ষ তার বলা কথা নিয়ে ভাবতে বাধ্য হবে বা নিজের বলা কথা ফিরিয়ে নেবে। পাশাপাশি আপনাদের কথোপকথনের নিয়ন্ত্রণ চলে আসবে আপনার হাতে। সম্পর্কটা কেমন ভাবতে হবে। আপনাকে অপমান করা মানুষটির সাথে আপনার সম্পর্ক কেমন সেটা ভাবুন, চিন্তা করুন। সেই সম্পর্ক আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় এমন হয় অনাকাঙ্ক্ষিতভাবে বা এক আধবার অপ্রীতিকর ঘটনা ঘটে যেতেই পারে, কিন্তু সেটা যদি নিয়মিতই ঘটে তাহলে তার সাথে দূরত্ব বজায় রাখা বা যোগাযোগ কমিয়ে দেওয়াই উত্তম সিদ্ধান্ত হবে। নিজে ভালো থাকার ব্যাপারটা প্রথমে খেয়াল রাখতে হবে। এর জন্য তাদের সাথেই মিশুন যারা আপনার সাথে সম্মানজনক আচরণ করে। দেয়াল তুলে দিন। কোনো ব্যক্তি যদি বারবার অপমান করতে থাকে তাহলে তাকে সাফ সাফ বলে দিন, আপনার আচার আচরণ আমার ভালো লাগছে না। বা বলতে পারেন, শুনেন ভাই, আপনার এ ধরনের কথাবার্তা আমার ভালো লাগছে না। ওই ব্যক্তিকে জানাতে পারেন যে আপনি সম্মানজনক আচরণ আশা করেন। আর এসব বলুন আত্মবিশ্বাসের সাথে।